যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা নাসার একটি মহাকাশযান ২৭ ডিসেম্বর শুক্রবার বাংলাদেশ সময় সকাল ১১টার দিকে সফলভাবে সূর্যের কাছাকাছি যেতে সক্ষম হয়েছে। মহাকাশযানটির নাম পার্কার সোলার প্রোব। এর আগে আর কোনো মহাকাশযান সূর্যের এত কাছাকাছি যেতে পারেনি। নাসার তথ্য অনুযায়ী প্রোবটির একটি আলোক সংকেত যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড অঙ্গরাজ্যের লরেল শহরে অবস্থিত জনস হপকিন্স অ্যাপ্লাইড ফিজিক্স ল্যাবরেটরিতে এসে পৌঁছেছে। এখান থেকে প্রোবটি পরিচালনা করা হচ্ছে। পার্কার সোলার প্রোব ঘন্টায় প্রায় ৪,৩০,০০০ মাইল গতিতে গত মঙ্গলবার ২৪ ডিসেম্বর সূর্যের দিকে ছুটতে শুরু করে। এ সময় প্রোবটির সর্বোচ্চ ১৮০০ ফারেনহাইট বা ৯৮০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে হয়েছে। এসব প্রতিকূলতা পাড়ি দিয়ে সূর্যপৃষ্ঠের প্রায় ৩৮ লাখ মাইল কাছাকাছি পৌঁছতে সক্ষম হয়। ২৪ ডিসেম্বর যাত্রার পর থেকে মহাকাশ যানটির সঙ্গে এপিএল এর যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। মহাকাশ যানটির প্রোগ্রাম এমন করে ঠিক করা ছিল তা যদি সফলভাবে সূর্যের কাছাকাছি প্রত্যাশিত স্থানে পৌঁছাতে পারে তাহলে একটি আলোক সংকেত পাঠাবে। এই সংকেতের জন্যই নাসার বিজ্ঞানীরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। সংকেত পাঠানোর অর্থ হল মহাকাশ যানটি নিরাপদ আছে এবং ঠিকভাবে কার্যক্রম চালাতে পারছে। ১ জানুয়ারি মহাকাশ যানটি নিজের সর্বশেষ অবস্থা সম্পর্কে বিস্তারিত তথ্য পাঠাবে বলে আশা করা হচ্ছে। পার্কার সোলার প্রোব সূর্যের এতটা কাছাকাছি যাওয়ার ফলে এই নক্ষত্র সম্পর্কে নতুন তথ্য জানা যাবে বলে আশা করা হচ্ছে। এসব তথ্য সূর্যের চারপাশের অতি উত্তপ্ত অঞ্চলকে বুঝতে এবং সৌর বায়ুর উৎস শনাক্ত করতে বিজ্ঞানীদের সহায়তা করবে। এর আগে সূর্যের কাছাকাছি অঞ্চল একাধিকবার প্রদক্ষিণ করে মহাকাশযানটি বিজ্ঞানীদের নক্ষত্রটির বায়ুমণ্ডলের বাইরের সীমানা বুঝতে সাহায্য করেছিল। Kazi Emdad, GTV news.